কি মানে বাংলাদেশের বাবা
না না, ও বাংলাদেশের নয়, ওর বাবাও বাংলা, তার পূর্বপুরুষ বাংলাদেশে।
বাবা ও
ওর ওইটাই মাথায় ঢুকছিল, আবার যদি আমার এতে ভুল আছে, আমাকে আবার যদি এখান থেকে জেলে পাঠিয়ে এলো কি বাংলাদেশে এনআরসি করে এক করে পাঠিয়ে এলো, কারণ মণিপুর, আসাম এইসব ঘটনাগুলো তো শুনছি। আমি মেশো
হন অ্যাকচুয়ালি মেসো হন। এ কি এখানেই থাকতেন?
কে এইটা মানে পার্মানেন্টলি না, টেম্পারারি, মানে যাওয়া আসা যাওয়া আসা করতো এখান থেকে।
কি করতেন এমনি?
এই ছোটোখাটো কাজ করতো, হোটেল টোটেল হ্যান ত্যান।
এটা কবে থেকে, মানে এর আগের বারেও কি যখন ওই হাওয়া উঠলো তখনও কি আতঙ্কে ছিল?
হ্যাঁ, তখনও ওর প্রবলেম দেখা দিয়েছিল, এইবারে আবার ওই প্রবলেমটা দেখা দিল।
এমনি মানসিকভাবে তো সুস্থ সবল ছিল,
ওর একটা এনআরসি নিয়ে এমনি সুস্থ সবল ছিল, কিন্তু এনআরসি নিয়েই ওর যত চিন্তা ভাবনা, ওকে অনেকভাবে একে বোঝানো হয়েছে এনআরসি ব্যাপারটা।
কারণ গতবার যখন উনিশ কুড়িতে যখন হলো তখন আমরা কয়েকটা ফ্যাক্ট ফাইন্ডিংয়ে গেছিলাম, আমরা এপিডিআর থেকে, গ্রাম অঞ্চলে একজন মৎস্যজীবী, ওই মাছ,
হুম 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 হ্যাঁ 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 হুম মানে এইটা নিয়ে একটা ট্রমাটিক হয়ে পড়েছিল।
গতবার তো অনেকে মারা গেছিল, প্রায় তিরিশ চল্লিশ জন মারা গেছিল।
অনেকে মারা গেছে। এই বছরও শুনলাম এই এই নিয়ে একে নিয়ে নাকি আমাদের ওয়েস্ট বেঙ্গলে কুড়িটা হলো, কুড়িটা হলো, মানে আমার কাছে যা তথ্য আছে, আমি যতদূর জানি।
হুম, এটা কি মনে হচ্ছে যদি সরাসরি এনআরসি লাগু হয় তারপরে কি হবে?
তার কি বলবো বলুন, এনআরসির তো আসলটা কি আমরা ninety nine point nine nine percent মানুষ দেশের জানি না। What is N R C, what is N A, কেউ জানি না আমরা।
ওর ডকুমেন্টে বলছিল ভুল ছিল কিছু,
তো এইটার জন্যই এত প্রবলেম। যে দেখুন, ডকুমেন্ট এবার বলতে সিক্সটি পার্সেন্ট লোকেরই যে হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট ডকুমেন্ট আছে তা নয়। ভোটার কার্ডে ভুল, আধার কার্ডে ভুল, প্রচুর লোকের আছে, ওইগুলো কারেকশনও হচ্ছে, এই হচ্ছে। তো
এবারে এখানে ওর আতঙ্কটা কেন, মানে ওর কি মানে বাংলাদেশের বাবা
না না, ও বাংলাদেশের নয়, ওর বাবাও বাংলা, তার পূর্বপুরুষ বাংলাদেশে।
বাবা ও
ওর ওইটাই মাথায় ঢুকছিল, আবার যদি আমার এতে ভুল আছে, আমাকে আবার যদি এখান থেকে জেলে পাঠিয়ে এলো কি বাংলাদেশে এনআরসি করে এক করে পাঠিয়ে এলো, কারণ মণিপুর, আসাম এইসব ঘটনাগুলো তো শুনছে শুনছে, ওই নিয়েও আতঙ্কি আতঙ্কিত হয়ে পড়ে।
এই নিয়ে আলোচনা করতো আপনাদের সঙ্গে।
হ্যাঁ, খুবই মানে আতঙ্কে যেই আলোচনা করে ওটা করতো।
তো এখানে আপনার নাম?
আমার নাম অভিজিৎ রায়,
ওর নাম ছিল দেবাশিস সেনগুপ্ত।
দেবাশিস সেনগুপ্ত।
ধন্যবাদ।
Okay, thank you.